বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক শ্রোতা, আমাদের নতুন এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। গোফে তেল দিয়ে অপেক্ষার প্রহর শেষ। গ্রীষ্মের ফল কাঁঠাল পাকতে শুরু করেছে। সুমিষ্ট এই ফলটি পুষ্টিগুণে ঠাসা। এক কাপ কাঁঠালে মেলে একশো সাতান্ন ক্যালোরি, আটত্রিশ গ্রাম কার্বোহাইড্রেট, চল্লিশ মিলিগ্রাম ক্যালসিয়াম, দুই গ্রাম ফ্যাট, তিন গ্রাম ফাইবার এবং তিন গ্রাম প্রোটিন। এছাড়া antioxidant, vitamin A, vitamin C, magnesium, potassium, copper ও ম্যাঙ্গানিজের উৎস কাঁঠাল। কাঁঠালের মৌসুমে নিয়মিত ফলটি খেলে পাওয়া যাবে অনেক উপকারিতা। যেমন ধরুন, প্রচুর পরিমাণে ভিটামিন এ রয়েছে কাঁঠালে, এটি আপনার দৃষ্টিশক্তি ভালো রাখবে। ফাইবারের ভালো একটু উৎস কাঁঠাল, কোষ্ঠকাঠিন্যের মতো সমস্যা দূরে থাকবে নিয়মিত কাঁঠাল খেলে। আলসারের সমস্যা প্রাকৃতিক উপায়ে কমাতে সাহায্য করবে কাঁঠাল। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ এবং ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে। কাঁঠালে থাকা পটাশিয়াম উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করবে, এতে হৃদরোগ এবং স্ট্রোকের ঝুঁকি কমবে। প্রচুর পরিমাণে ভিটামিন সি মেলে কাঁঠাল থেকে। নিয়মিত ফলটি খেলে তাই ত্বক ভালো থাকে ও ত্বককে রোদের ক্ষতিকর প্রভাব থেকে দূরে রাখা যায়। অনেকক্ষণ পর্যন্ত পেট ভরা থাকে কাঁঠাল খেলে, ফলে অস্বাস্থ্যকর খাবার থেকে দূরে থাকা যায় ও ওজন নিয়ন্ত্রণে থাকে। বেশ কয়েক ধরনের অ্যান্টিঅক্সিডেন্টের উৎস কাঁঠাল। এসব উপাদান হৃদরোগ ও ডায়াবেটিসের মতো রোগের ঝুঁকি কমাতে সাহায্য করবে। ক্যান্সারের ঝুঁকি কমে কাঁঠাল খেলে, কারণ কাঁঠালে থাকা শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের দেহকে ক্ষতিকর ফ্রি রেডিক্যালস থেকে রক্ষা করে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে। কাঁঠালে থাকা ক্যালসিয়াম ও ম্যাগনেসিয়াম হাড়ের গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। আয়রন মেলে ফলটি থেকে, ফলে রক্ত স্বল্পতা দূর হয়। এছাড়াও এর রয়েছে আরও অনেক স্বাস্থ্য উপকারী দিক। তাই আমি আপনাদের অনুরোধ করব ভিডিওটি না টেনে সম্পূর্ণটা দেখুন। So hello viewers, welcome to my channel Bangla health টিভিতে পরিবার এবং স্বাস্থ্য সংক্রান্ত যে কোনো নতুন তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা কে কোথায় থেকে আমাদের ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টসে জানাবেন, আমরা পরবর্তী ভিডিওতে তাদেরকে মেনশন করব। প্রিয় দর্শক শ্রোতা, কাঁঠাল ক্যান্সার প্রতিরোধ করে। কাঁঠালে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট ও ফাইটোনিউট্রিয়েন্ট আছে। এছাড়া এতে ভিটামিন সি বেশি থাকায় ফলটি ফুসফুস cancer, breast cancer, gastric cancer, skin cancer ও প্রোস্টেট ক্যান্সারের মতো বিভিন্ন ক্যান্সার প্রতিরোধ করে। ওজন কমায় কাঁঠাল। কাঁঠালে ফ্যাট না থাকা ও ক্যালোরি কম থাকায় এই ফল খাওয়াতে ওজন কমে ও নিয়ন্ত্রণে থাকে। আলসারের মতো পেটের পীড়ার জন্য যারা ওষুধ সেবন করেন তারা সেসব ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়াতেও ভোগেন। এক্ষেত্রে আলসার প্রতিরোধের সবচেয়ে ভালো প্রাকৃতিক উপায় হলো কাঁঠাল খাওয়া, কারণ এতে anti ulcerative, antiseptic, anti inflammatory ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে প্রচুর পরিমাণে। নার্ভ সিস্টেমের সমস্যায় ক্লান্তি, মানসিক চাপ ও মাংসপেশি ব্যথার মতো উপসর্গ দেখা দিলে কাঁঠাল খান নিয়মিত। এতে থাকা থিয়ামিন এবং নিয়াসিন মস্তিষ্কের জন্য বেশ উপকারী।
কাঁঠাল বেশ মিষ্টি স্বাদের হয়। অনেকের ধারণা মিষ্টি স্বাদের এই ফল খেলে ডায়াবেটিস বুঝি বেড়ে যেতে পারে, তবে চিকিৎসকরা বলছেন ভিন্ন কথা। কাঁঠাল খেলে ডায়াবেটিস বেড়ে যাওয়ার তেমন সম্ভাবনা নেই, তবে অবশ্যই নিয়মিত খেতে হবে। তবে অবশ্যই পরিমিত খেতে হবে। কাঁঠাল শরীরে শক্তি যোগাতে সাহায্য করবে, তাই ডায়াবেটিসের ভয় এড়িয়ে কাঁঠাল খেতে পারেন নিশ্চিন্তে। বর্তমানে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানো আমাদের অন্যতম চ্যালেঞ্জ। এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর ক্ষেত্রে কাজ করতে পারে কাঁঠাল। এটি অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ। কাঁঠালে আছে প্রচুর ভিটামিন সি, তাই কাঁঠাল খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে দ্রুত। এটি ক্যান্সার ও টিউমারের বিরুদ্ধেও প্রতিরোধ গড়ে তোলে। পাইলসের কষ্ট ভুক্তভোগী মাত্রই জানেন যে এর কষ্ট কতটা। আপনাকে এই যন্ত্রণা থেকে মুক্তি দিতে পারে কাঁঠাল। নিয়মিত কাঁঠাল খেলে দূর হয় কোষ্ঠকাঠিন্য, ফলে পাইলস বাড়তে পারে না। সে সঙ্গে কাঁঠাল খেলে কমে কোলন ক্যান্সারের মতো মরণঘাতী রোগের ভয়ও। লোহিত রক্তকণিকার অভাবে দেখা দিতে পারে রক্ত স্বল্পতা। এই রোগের হাত ধরে দেখা দিতে পারে আরও অনেক রোগ। সুমিষ্ট ফল কাঁঠালে থাকে আয়রন। এই উপাদান রক্ত লোহিত রক্তকণিকা পরিমাণ বাড়ায়, তাই যাদের রক্ত স্বল্পতা রয়েছে তাদের জন্য নিয়মিত কাঁঠাল খাওয়া উপকারী। কাঁঠালে ভিটামিন বি সিক্স রয়েছে। উপকারী এই উপাদান ছাড়াও এতে পাওয়া যায় প্রচুর ক্যালোরি, তবে এতে কোনো রকম কোলেস্টেরল নেই, তাই কাঁঠাল খেলে উপকার মিলবে সহজেই। ত্বক উজ্জ্বল রাখতে চাইলে কেবল বাইরে থেকে যত্ন নেওয়া যথেষ্ট নয়, বরং খেয়াল রাখতে হয় খাবারের দিকেও। নিয়মিত কাঁঠাল খেলে ত্বক দ্রুত উজ্জ্বল হবে, কারণ এই ফলে আছে অ্যান্টিঅক্সিডেন্ট যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, সে সঙ্গে কমায় বলিরেখাও। প্রিয় দর্শক শ্রোতা, চোখের যত্ন নেওয়া জরুরি, কারণ আমাদের অবহেলা বা অযত্নের কারণে কমতে থাকে দৃষ্টিশক্তি। আপনার দৃষ্টিশক্তি ভালো রাখতে কাজ করবে কাঁঠাল। এ ফলে আছে প্রচুর ভিটামিন এ এবং বিটা ক্যারোটিন। চোখ ভালো রাখার জন্য এই দুই উপাদান অপরিহার্য। রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার জন্য খাবারের ক্ষেত্রে সচেতন হতে হবে। কিছু খাবার যোগ বিয়োগ করতে হবে খাবারের তালিকা থেকে। এক্ষেত্রে কাঁঠাল রাখতে পারেন খাবারের তালিকায়। এ ফলে থাকে সোডিয়াম ও পটাশিয়াম, যা শরীরের ইলেকট্রোলাইট ব্যালেন্সকে ঠিক রাখে, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে এবং সেই সঙ্গে ভালো থাকে হার্টও। আমাদের শরীর সুস্থ রাখার জন্য হজম শক্তি ভালো থাকা জরুরি, কারণ হজম কোনো কারণে বিঘ্নিত হলে তার প্রভাব পড়ে আমাদের শরীরে। কাঁঠালে আছে পর্যাপ্ত ফাইবার, তাই এই ফল খেলে হজম শক্তি ভালো থাকে এবং সহজেই পেট পরিষ্কার হয়। হাড়ের ক্ষয় রোগ বা ভঙ্গুরতা একটি ভয়ানক অসুখ। এক্ষেত্রে আপনাকে বাইরে থেকে দেখতে স্বাভাবিক মনে হলেও ভেতরে আপনি একেবারে জীর্ণ হয়ে যাবেন। আহার ভালো রাখতে চাইলে খাবারের তালিকায় রাখতে হবে কাঁঠাল, কারণ ক্যালসিয়াম সমৃদ্ধ এই ফল আপনার হাড় শক্ত রাখতে কাজ করবে। কাঁচা কাঁঠাল প্রোটিনের একটি সমৃদ্ধ উৎস। কাঁচা কাঁঠালে দুশো ছয় গ্রাম এবং কাঁঠালের বীজে ছয় দশমিক ছয় গ্রাম প্রোটিন পাওয়া যায়। আমাদের শরীরের গঠনে সাহায্য করে এই প্রোটিন। সে সঙ্গে কাঁঠালে থাকে শ্বেতসার। যারা মাছ মাংস খান না বা কম খান তাদের জন্য একটি দারুণ উপকারী খাবার হতে পারে কাঁচা কাঁঠাল। বিশেষজ্ঞরা বলেন, মাছ মাংস খেলে যে উপকার পাওয়া যায় তার অনেকটাই পাওয়া যায় কাঁচা কাঁঠাল খেলেও। রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণে কাজ করে কাঁচা কাঁঠাল। তাই যাদের এ ধরনের সমস্যা রয়েছে তারা খাবার তালিকায় রাখতে পারেন এটি।
হৃদরোগ থেকে দূরে থাকতে চাইলে খেতে পারেন কাঁচা কাঁঠালের তরকারি, কারণ এই রোগ প্রতিরোধে কাজ করে কাঁচা কাঁঠাল। রক্তে ক্ষতিকর কোলেস্টেরল দূর করতে সাহায্য করে এটি। ফাইবার সমৃদ্ধ ফল হওয়ার ফলে কাঁচা কাঁঠাল হজম শক্তি বাড়ায় এবং পেট পরিষ্কার রাখতে কাজ করে। আমাদের সুস্থতার জন্য রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী করা কতটা জরুরি তা নিশ্চয়ই জানেন। আর এই রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কাজ করে কাঁচা কাঁঠাল। এই কাঁঠালে আছে ভিটামিন এ এবং ভিটামিন সি, ফলে এটি খেলে অনেক রোগ থেকে দূরে থাকা সহজ হয়। একটি নির্দিষ্ট বয়সের পর থেকে কোলন ক্যান্সারের ঝুঁকি বেড়ে যেতে পারে। তাই খাবারের তালিকায় যদি কাঁচা কাঁঠাল রাখা হয় তাহলে কোলন ক্যান্সারের ঝুঁকি কমিয়ে আনা সম্ভব। হৃৎপিণ্ডকে সুস্থ রাখার জন্য খাবারের প্রতি মনোযোগী হতে হবে। এক্ষেত্রে কাঁচা কাঁঠালের জুড়ি মেলা ভার। এ খাবারের মধ্যে থাকা পটাশিয়াম, ফাইবার এবং অ্যান্টিঅক্সিডেন্ট, ফলে কাঁচা কাঁঠালের তরকারি খেলে তা বিভিন্ন ধরনের হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে। আপনি যদি হাইপোথাইরয়েডিজমে ভোগেন তাহলে কাঁঠাল আপনার জন্য অপরিহার্য। এতে থাকা প্রয়োজনীয় কপার আপনার থাইরয়েড হরমোনের কার্যকারিতা মসৃণ করতে সাহায্য করে। তাই এই ধরনের সমস্যায় কাঁচা কাঁঠাল আপনার খাবারে যোগ করে নিন। শুধু ক্যালসিয়াম নয়, কাঁঠালে প্রচুর পরিমাণে থাকে পটাশিয়াম, যা আপনার হাড়ের জন্য উপকারী। পটাশিয়াম কিডনির মাধ্যমে যে কোনো ধরনের ক্যালসিয়ামের ক্ষয় রোধ করতে সাহায্য করতে পারে। এভাবে আপনার সামগ্রিক হাড়ের স্বাস্থ্য ভালো রাখে। কাঁঠালে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে। প্রাকৃতিকভাবে মানবদেহে ভিটামিন সি তৈরি হয় না। বিভিন্ন ফলমূল, শাকসবজি খাওয়ার মাধ্যমে এ ঘাটতি পূরণ হয়। কাঁঠাল রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধির পাশাপাশি দাঁতের মাড়িকে শক্তিশালী করে। ছয় মাস বয়সের পর থেকে শিশুকে মায়ের দুধের পাশাপাশি কাঁঠালের রস খাওয়ালে শিশুর ক্ষুধা নিবারণ হয়, অন্যদিকে শিশুর প্রয়োজনীয় ভিটামিনের অভাব পূরণ হয়। অত্যাধিক পরিশ্রমের পরে তিন থেকে চার চামচ কাঁঠালের রস আধা কাপ দুধে মিশিয়ে খেলে ক্লান্তি দূর হয়ে যায়। বার্ধক্যজনিত ক্ষয়হেতু দুর্বলতায় পাঁচ থেকে ছয় চামচ কাঁঠালের রস সকাল বিকাল দুবেলা কয়েকদিন খেলে দুর্বলতা দূর হয়ে যায়। দুই থেকে তিন চামচ কাঁঠালের রসের সাথে সামান্য দুধ মিশিয়ে খেলে রুচি ফিরে আসবে, তবে শ্লেষ্মাজনিত অরুচিতে এতে কাজ হবে না। সর্দি কাশিতে খুবই কাজ করে এই কাঁঠাল। খুব গরম আবার ঠান্ডায় অনেকেরই জ্বর, কাশি, সর্দি হয়ে থাকে। মৌসুমি এই সর্দি কাশি ও জ্বর সারাতে কাঁঠাল বেশ উপকারী। প্রতিদিন দুশো গ্রাম পাকা কাঁঠাল খেলে গর্ভবতী মা ও তার গর্ভধারণকৃত শিশুর সব ধরনের পুষ্টির অভাব দূর হয়। দুধদানকারী মা পাকা কাঁঠাল খেলে দুধের পরিমাণ বৃদ্ধি পায়। গর্ভবতী মহিলারা কাঁঠাল খেলে তার স্বাস্থ্য স্বাভাবিক থাকে এবং গর্ভস্থিত সন্তানের বৃদ্ধি স্বাভাবিক হয়। কাঁঠালের অনেক স্বাস্থ্য উপকারিতার মাঝে এটিও যে অ্যাজমা এটি প্রতিরোধ করে। কাঁঠালের শিকড় ছেঁচে একে ফুটিয়ে পানিটা খাওয়ালে হাঁপানি তথা অ্যাজমার উপকার পাওয়া যায়। প্রিয় দর্শক শ্রোতা, কোনো কিছু অতিরিক্ত গ্রহণ করা উচিত না, ঠিক তেমনই একসাথে অতিরিক্ত পরিমাণে কাঁঠাল খেলে গ্যাস্ট্রিকের সমস্যা দেখা দিতে পারে। অতিরিক্ত কাঁঠাল খেলে কারো কারো ক্ষেত্রে অ্যালার্জির সমস্যাও দেখা দিতে পারে। কাঁঠালে থাকে পলেন বা ল্যাটেক্স, এই দুই উপাদান কারো কারো শরীরে অ্যালার্জির কারণ হতে পারে বলে জানিয়েছেন বিভিন্ন ধরনের স্বাস্থ্য বিজ্ঞানীরা। অ্যালার্জির সমস্যা দেখার সাথে সাথে কাঁঠাল খাওয়া বাদ দিতে হবে।
সার্জারির পর অতিরিক্ত কাঁঠাল খেলে বিভিন্ন সমস্যা দেখা দিতে পারে, তাই সতর্ক থাকতে হবে। সার্জারির পরপর সব রোগীকে কিছু ওষুধ দেওয়া হয়। কাঁঠাল খেলে তা সেসব ওষুধের সঙ্গে বিক্রিয়া করতে পারে, তাই সার্জারির আগে ও পরে কাঁঠাল খাওয়া থেকে বিরত থাকবেন। ডায়াবেটিসের ভয়াবহতার কথা জানা আছে নিশ্চয়ই। যারা ইতিমধ্যে ডায়াবেটিসে আক্রান্ত বা যারা প্রি ডায়াবেটিস সেকশনে আছেন, তারা বেশি কাঁঠাল খেলে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে, কারণ কাঁঠালের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, যে কারণে কাঁঠাল খেলে ব্লাড সুগার বৃদ্ধি পায় দ্রুত। প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আজকের ভিডিওটি দ্বারা আপনারা উপকৃত হয়েছেন। যদি তাই হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না, কমেন্টসে মতামত জানান। যারা এখন আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। এতে করে পরিবার ও স্বাস্থ্য সংক্রান্ত নতুন নতুন ভিডিও আপনার কাছে পৌঁছে যাবে সবার আগে।